রাস্তার ধারে এই ধরনের মানুষকে দেখে আমরা সাধারণত এড়িয়ে যাই, কিন্তু কথা বললেই বেরিয়ে আসে অদ্ভুত কিছু ঘটনা, প্রতিভা। সকাল সকাল আমি হোটেলে খেতে গিয়েছিলাম, পাশেই বিশ্রামাগার, সেখানে বসে এই ভদ্রমহিলা। আমি কৌতূহলবশত ওনার কাছে গেলাম, তারপরে ওনার সঙ্গে কথা বলে আমি অবাক হয়েছি।
হ্যাঁ, এটা কি লেখা হলো এটা?
দেখুন ভিডিওতে।
ওপরে যেটা লেখা আছে ওটা পড়ুন, তাহলে বুঝতে পারবেন কি আছে।
আপনার কোথায় বাড়ি? কোথায়
এখানে বালুরঘাট বিডিও অফিস পাড়া,
আপনার নাম?
নাম লিখে দিয়েছে এখানে।
হ্যাঁ, নাম লিখে দিবেন? হ্যাঁ, দেখুন এই দিদির নাম লিখছে ইংরেজিতে, খুব সুন্দর লেখাটাও সুন্দর। বালুরঘাট পুতুল। না, ওনার নাম তো পুতুল লিখছে না,
পুতুল পুতুল।
দুটো দুটো
এ নাম তো লিখছে হচ্ছে কি যেন, হ্যাঁ,
শ্যামলী দাস গোস্বামী ব্যানার্জি মহান্ত রায়চৌধুরী এবং পুতুল।
শ্যামলী দাস। বাহ, শ্যামলী দাস বালুরঘাট।
শ্যামলী দাস গোস্বামী ব্যানার্জি কুণ্ডু মহন্ত রায়চৌধুরী প্লাস পুতুল
হ্যাঁ, বাহ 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 বাহ, শ্যামলী দাস, কুণ্ডু, মহন্ত, রায়চৌধুরী, গোস্বামী, ব্যানার্জি সবই আপনি নাকি?
গোস্বামী, তার সঙ্গে পুতুল, দুটো নাম।
তার সঙ্গে পুতুল। বাহ বাহ বাহ,
আর একটা আছে যেটার নাম
খুব সুন্দর। দেখুন উনি ইংরেজিতে পুরো নামটা লিখছে এবং উনি এখানেই বসে থাকেন, বালুরঘাটেই বাড়ি বলছেন।
অলফি আছে,
তো এই যে এই বিশ্রামাগারটা ওনারই একটা আধিপত্য বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাই একাই।
এখনই লিখেছি
পুরো বিভিন্ন জিনিস, এমন কোনো জিনিস নেই যেটা উনি এখানে এনে।
এইটা, এখনই লিখলাম এই দরখাস্তটা, আপনি এটা দেখতে পারেন।
বাহ বাহ বাহ, সুন্দর লেখাও সুন্দর তো।
লেটার্স
আচ্ছা আচ্ছা, পড়েন তো একটু, পড়েন তো, আমি তো অত ইংরেজি জানি না, আপনি একটু পড়ুন না, বলুন না, বলুন না, পড়ুন একটু।
কে বলেছে? To the dated
হ্যাঁ
1/3/30 13 5 and month 5 for 200 2024 years and
হ্যাঁ, 2000। হ্যাঁ
Bengali 27 month day.
হ্যাঁ, অদ্ভুত এক জীবনযাপন দেখুন,
লেখা আছে নরেন্দ্র মোদী পুতুলকে।
অদ্ভুত এক জীবনযাপন, ভাবাই যায় না। পড়াশোনা জানে, বালুরঘাট বানানটাও ঠিক লিখলো, নিজের নামটা ঠিক লিখলো, ব্যানার্জি, সব কিছুই ঠিক লিখলো, তারপরে উনি এরকম মানসিক ভারসাম্যহীন। দেখুন সত্যি বিষয়টা অদ্ভুত যে মানুষের জীবনে কখন কি হয় সেইটা আমরা কিন্তু কেউ জানি না। যেখানেই দেখবেন সেখানেই সব দেখুন পড়ে আছে ইংরেজিতে লেখা, সবই ইংরেজি ব্যবহার করে। এই যে ডেট টেটগুলো লিখেছে 12/5/2020, সবই এই যে ডেট বানানটাও ক্লিয়ার, একদম পরিষ্কার, কোনোরূপ ভুল নেই।
তো নিঃসন্দেহে ইনি একটা শিক্ষিত মহিলা, জানি না ওনার কি বিষয় আছে। ঠিক আছে মাসি।
কারণ এই যে কর্মসংস্থান, এইগুলো তো নিশ্চয়ই ভুল নয়।
হ্যাঁ, কর্মসংস্থান। না না না,
প্রাইমারি টিচার্স পদে দরখাস্ত নেওয়া শুরু কবে থেকে কত, এই যে এত জনকে নেওয়া হয়েছে, কিন্তু এই কাগজগুলো জমা নেওয়া হয়েছে, এখনও ছাড়া হয়নি, তাই নয় কি?
হ্যাঁ ঠিক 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 ঠিক,
এবং প্রত্যেক রোববার করে কিছু কিছু ইন্টারভিউ নেওয়া হয়।
একদম
Office
একদম একদম। আপনি পড়াশোনা কতদূর শিখেছেন?
double MSc double MA double M Com completely state college double MSc double MA double M Com completely and বালুরঘাট Calcutta to Delhi Sikkim বাংলাদেশ।
Double MA? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ আছে,
তো ছেলে মেয়ে কোথায় থাকে, বাড়িতে?
ছেলে মেয়ে আছে, সেটা রাজরানী গার্লস স্কুলে পিওর রাখা আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। আপনার বাড়িটা কোন জায়গায় বললেন?
কিছু বাচ্চা আমার বর্তমান বাড়ি এখানেই ছিল, 15 নম্বর ওয়ার্ড, ওই পার ছিল, এটা 16 নম্বর ওয়ার্ড, 23 নম্বর ওয়ার্ড কিছুদিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখন মানে নাও, আজকের দিনটাকে আমরা কি বলবো? টুডে।
হ্যাঁ, টুডে, ঠিক।
তো এখন টাইম কটা আমি বলে দিচ্ছি, এখন বাজে 11:15, কারেক্ট টাইম
আচ্ছা,
11:15 বাজে।
হ্যাঁ, ওই রকমই বাজে।
Thank you so much, আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। You are my ইয়ার বক্সি।
ঠিক ঠিক ঠিক
কেমন? তাহলে ইয়ার বক্সি মানে বন্ধু বান্ধব,
ঠিক, একদম
অ্যাকুরেট।
অ্যাকুরেট।
ইয়েস। আজকে আমার লটারিতে রয়েছে কয়েক অর্বুদ কোটি টাকার।
সকাল থেকে খাওয়া দাওয়া করেছেন?
কিছু খেয়েছি, সাম মুড়ি।
মুড়ি। আচ্ছা আচ্ছা, ভাত টাত খাবেন না?
হ্যাঁ নিশ্চয়ই পেলে পরে খাবো।
হ্যাঁ,
আমাকে দিয়ে যান একজন, ওনার নাম
এখানে ভাত নিয়ে আসলে খাবেন আপনি?
ইয়েস।
হ্যাঁ, ঠিক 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 আছে।
হ্যাঁ,
কি কি দিয়ে ভাত খাবেন?
কারণ আমি মাংসটাকে বেশি পছন্দ করি।
এই তো এই হোটেলে তো মাংস হয়নি।
Mid day milk, mid day milk মানে দুপুরবেলার খাবার।
হ্যাঁ, Mid day meal, দুবেলা খাবার।
Thank you.
হ্যাঁ,
মিড ডে মিল্ক হয় মাছ মাংস, না হলে ডিম, না হলে মাছ,
ডিম হয়েছে, ডিম খাবেন?
তাহলে ডবল দিতে হবে।
ডবল খাবেন ডিম?
ইয়েস,
ঠিক আছে ঠিক আছে, ডবল খাবেন।
thank you so much. কিন্তু আমি একটা কথা বলছি আপনাকে, কোনো পৌরসভার গাড়ি আমার এই মালগুলো একটাও নিয়ে যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মালগুলো
ইয়েস, আমি যতদিন এখানে থাকবো, আমি একা থাকি বা আমার হাজবেন্ড আমার সঙ্গে থাকুক, আমি এইভাবেই থাকবো।
আমি কি করে, ইয়েস,
তো আপনি কি সাজতে খুব ভালোবাসেন নাকি? ভীষণ সেজেছেন, খুব সুন্দর।
আমি ছোটবেলা থেকেই রাধা কৃষ্ণ সাজতে খুব ভালোবাসতাম,
রাধা কৃষ্ণ সাজতে ভালোবাসতেন?
সাজতাম, এখনও আমি তাই সাজি।
জয় শ্রীকৃষ্ণ,
জয় শ্রী রাধেশ্যাম।
জয় শ্রী রাধেশ্যাম। বাহ বাহ বাহ। তাহলে আমি ভুল বলেছি।
No no, KNOW আর NO, NO মানে না, আর KNOW মানে জানা,
ঠিক ঠিক, KNOW জানা, NO না।
নো মানে না।
বাহ বাহ বাহ।
এই যে লিজার্ড, যাকে লিজার্ড বলা হয়, লিজার্ড মানে কি টিকটিকি?
হ্যাঁ
বড়টাকে কি বলা হয়? গিরগিটি।
হ্যাঁ,
সেটাকে আমরা কি বলা হয়? তক্ষক।
ঠিক ঠিক। বাহ, খুব সুন্দর সুন্দর। আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তাহলে আমি নিয়ে আসি খাবারটা, ঠিক আছে?
Yes, thanks thanks thanks, very thanks. এবং সঙ্গে একটু জল নিয়ে আসবেন বড় বোতলে।
হ্যাঁ ঠিক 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 আছে, ঠিক আছে।
বোতল মানে বোতল তো
হ্যাঁ, বাটল বাটল, ঠিক ঠিক ঠিক, বাটল, ঠিক আছে ঠিক আছে। বসুন একটু, তাহলে বসুন।
সঠিক, true.
এই যে পুতুল দিদি, জলটা ধরেন, আমি ভাতটা আনছি। হ্যাঁ ঠিক আছে।
Thank you so much, thank you so much.
হ্যাঁ হ্যাঁ, thank you thank you.
আপনার এই মহানতার জন্য আপনাকে শতকোটি প্রণাম।
ঠিক ঠিক আছে। হ্যাঁ এই যে এই যে, ঠিক আছে, গরম আছে খুব। হ্যাঁ বাস বাস, খান খান, তুলে নিচ্ছি, আপনি খান, পরে পরে আপনার সঙ্গে আরও কথা হবে।
ওকে স্যার, কিচ্ছু হবে না, পড়বে না। আমার এই হাড় পরে কথা বলে
জল দে, হাত হাত ধন।
না, আমার হাত ধুতে হবে না, আমার চামচ আছে ভালো, চামচ দিয়ে খাবো।
হ্যাঁ, চামচ দিয়ে খাবেন?
এগুলো কালি ধরেছে তো, আর ওই যে
উনি হাত দিয়ে খাবেন না, চামচ দিয়ে খাবেন।
চামচ
আর সেই জন্য উনি চামচ খুঁজছেন ওনার সংসারের মধ্যে। কই চামচ? চামচ তো পাওয়া যাচ্ছে না, নেই নেই নেই।
আচ্ছা, দেখি তো এই ছবিটা আমি এঁকেছি কেমন লাগছে।
উনি ছবিও আঁকেন, দেখেন কি সুন্দর ছবি এঁকেছে।
আবার দেখুন।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ। দেখুন উনি হাত ধুচ্ছেন, নিজে নিজে হাত ধুচ্ছেন। উনি ওনার সংসার থেকে চামচটি খুঁজে পেলেন না। হাত ধোয়ার পরে, পরিষ্কার করে হাত ধোয়ার পরে উনি এবার খাবারটি খাচ্ছেন। দেখুন লেবুটি চিপে নিচ্ছে, এত সব স্বাভাবিক অদ্ভুত বিষয়। দেখুন ঈশ্বরের নাম নিচ্ছেন উনি।
অসাধারণ, অসাধারণ বিষয়। উনি ঈশ্বরকে স্মরণ করে তারপরে উনি সেবা নিচ্ছেন।
ভারী সুন্দর, কিন্তু আপনাকে আমি বসতে দিতে পারছি না।
না না, বসতে দিতে হবে না, খান খান, খুব ভালো, খুব ভালো, খান আপনি। উনি আমাকে বলছেন যে আপনাকে তো বসতে দিতে পারলাম না, কারণ ওনার সংসারে এত জিনিস যে বসতে দেওয়ার জায়গা নেই। খুব সুন্দর। দেখুন আবার প্রণাম করে উনি সেবা নিচ্ছেন। নিশ্চিতভাবে কোনো ভদ্র পরিবারের নিশ্চিতভাবে একজন সন্তান হবে। খাবারের স্টাইলটা দেখুন, একদম সুস্থ স্বাভাবিক স্ট্যান্ডার্ড খাবারের স্টাইল। ওনার মুখ দেখার জন্য একটা ছোট্ট আয়না, এই দুটো আঙ্গুল দিয়ে আমি এই আয়নাটাকে ধরছি, দেখুন এই আয়না দিয়ে উনি ওনার দেখেন এবং সাজেন। তাহলে এই হচ্ছে পুতুল দেবীর লাইফস্টাইল। ঠিক আছে, আসছি দিদি, ভালো থাকবেন।
Thank you so much. Thank you so much.
হ্যাঁ, thank you, thank you, thank you, thank you, thank you. আপনাকেও thank you. আসলাম।
Primary মাস্টারমশাই।
হ্যাঁ হ্যাঁ।